খিলাফত কর্মসূচি তারা পালন করবেন, কিন্তু যেহেতু
শেখ সাহেব প্রশ্ন করেছেন।
গতকালই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সতর্ক অবস্থান ছিল। দুপুর।
সুপ্রিয় দর্শক, বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন হিজবুত তাওহীদ, এই সংগঠনটি আজকে শুক্রবার বাদ জুমা তাদের এই যে মার্চ ফর খিলাফত, এই যে তাদের এই কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচি দেওয়ার এই বাংলাদেশে তাদের কোনো অধিকার নেই, কেননা তারা নিষিদ্ধ সংগঠন এবং ইসলামের পুরাপুরি একটা শত্রু, হিজবুত শয়তান বলা যায়। আসুন এদের সম্পর্কে আমরা বিশিষ্ট বিজ্ঞ বিজ্ঞ আলেমদের সম্পর্কে কিছু জেনে নেই। অন্তত সাত আটজন আলেম কি বলেছেন আমরা এটা আগে জেনে নেই, পরবর্তীতে এদের আমরা সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা করবো।
খ্রিস্টানরাও হিজবুত তাওহীদে আসলে তারাও নাকি নাজাত পেয়ে যাবে, এ সম্পর্কে আপনি কি বলেন? ভাইরা আমার, কিয়ামতের আগে বহু ভণ্ড ফেরকা বের হবে, এই ভণ্ড ফেরকাগুলোর মধ্য থেকে একটা হলো এটা। এরা ইহুদি খ্রিস্টানদের ব্যাপারে বলে যে ইহুদি খ্রিস্টানরাও যদি হিজবুত তাওহীদের ছায়াতলে আসে তারাও নাকি নাজাত পেয়ে যাবে। আমরা জানি কোন অমুসলিম যতক্ষণ পর্যন্ত মুসলমান না হয় ততক্ষণ পর্যন্ত তার নাজাত পাওয়ার সুযোগ। এখন তারা হয়তো বলবে যে হিজবুত তাওহীদে আসা মানে হলো মুসলমান হওয়া, তাহলে তো তারা ইহুদি খ্রিস্টান থাকলো না। বলতে হবে সে ঈমান আনলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনলে সে নাজাত পাবে। সেই কথা না বলে হিজবুত তাওহীদে গেলে নাজাত, এটা কোন ধরনের কথা?
আরেকটা বাতিল ফেরকার ব্যাপারে না বললে আমার খেয়ানত হবে, এটা হচ্ছে হিজবুত তাওহীদ। কিছু ঢুকছে, আমিও বুঝতে পেরেছি কিছুটা ঢুকছে, সেজন্য সতর্ক করে দিচ্ছি। হিজবুত তাওহীদ হিজবুত তাহরির না, হিজবুত তাওহীদ এটা একটা অমুসলিম ফেরকা। এদের আকীদা ও বিশ্বাস হচ্ছে যে নামাজ ব্যায়ামের মতো, ওযু থাকলেও নামাজ হবে, ওযু ছাড়াও নামাজ হবে। তাদের আকীদা ও বিশ্বাস নারী আর পুরুষ যদি সম্মত হয় নিজেদের মধ্যে বিয়ে ছাড়াও ফিজিক্যাল রিলেশন হতে পারে। তাদের বিশ্বাস দাজ্জাল কোনো ব্যক্তি নয়, আমেরিকায় দাজ্জাল। অথচ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ সহ সমস্ত মুহাদ্দিসদের মতে দাজ্জালের ব্যাপারে যে হাদিসগুলো এসেছে তার অনেকগুলোই মুতাওয়াতির। তারা অস্বীকার করে দাজ্জাল কোনো ব্যক্তি না, আমেরিকায় দাজ্জাল। এরকম অসংখ্য কুফুরি আকীদা তারা লালন করে পোষণ করে এবং তারা সবচেয়ে বেশি বলে থাকে বাংলাদেশে যত আলেম সব ধর্ম ব্যবসায়ী। একটু আগেই আমি আপনাদেরকে বললাম এই উম্মতের তেহাত্তর ফেরকার মধ্যে স্পেশাল ফেরকাটার কাজই হলো ঢালাওভাবে আলেমদের গালিগালাজ করা, বদনাম করা। তারা হচ্ছে সেই তেহাত্তর ফেরকার মধ্যে জঘন্য কাফের ফেরকার অন্তর্ভুক্ত।
হিজবুত তৌহিদ বলে একটা দল বেরিয়েছে বাংলাদেশে, যাদের নেতার, যাদের ইমামের নাম সেলিম, যার কারবার হচ্ছে মেয়ে নিয়ে জিনা করা, চব্বিশ ঘন্টা মেয়ে নিয়ে কামরায় অবৈধ সম্পর্কে জড়িত থাকে, সে হচ্ছে তাদের ইমাম। হিজবুত তাওহীদের আকীদা, ছেলেরা যদি মসজিদে থাকে সেখানে একটা মেয়েও ইমামতি করতে পাবে। জোরে বলুন নাউজবিল্লাহ।
ছেলে মেয়ে একসাথে দাঁড়িয়ে পাশাপাশি নামাজ পড়তে পাবে। ও অন্য পুরুষ।
নতুন এক শ্রেণী টাটকা বের হয়েছে, ওই যে ফ্রেঞ্চ কাট দাঁড়িয়ে রেখে ঘুরে বেড়ায়। হ্যাঁ, আর ওই বলছে সব মসজিদ মাদ্রাসা আলেম ওলামা যা আছে, চোখটা বন্ধ করে বলবে সব মসজিদ মাদ্রাসা আলেম ওলামা যা সব কাফের, মানে সব এরা বিভ্রান্ত, কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বোঝে না, ও একাই বোঝে। মহিলাদেরকে দলে ভিড়ায়, মহিলাগুলা ভাড়া করা লোক দলে ভিড়িয়ে দাওয়াত দিচ্ছে মানুষকে, দাওয়াত মানুষের কাছে কি দাওয়াতই কাজ করছে, বই বিক্রি করছে, না আছে চেহারায় দাড়ি, না আছে কোনো ইসলামিক পোশাক, না লেবাস, না আছে টাকনুর উপরে প্যান্ট, না কোরআনটুকু সহি করে পড়তে পারে, দাওয়াত দিয়ে বেড়াচ্ছে। সম্ভব? এতই সহজ? কোরআন সুন্নাহ গবেষণা করে এতই সহজ? আশ্চর্য একটা ব্যাপার। আরো এক শ্রেণী দেখলাম, এবং এদের সংখ্যা আমাদের উত্তরবঙ্গে বেশি। কি সেটা? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নন নাকি, কোরআন সুন্নাতেই নাকি আছে যে তারপরে আরো নবী আসতে পারে না, নাউজুবিল্লাহ। এবং সে একবার দাবি করেছে, দাবি করেছে সে হচ্ছে মাহদি, তারপর দাবি করেছে সে হচ্ছে ঈসা আলাইহিস সালাম, তারপরে দাবি করেছে সে নবী, আরেকজন নবী, মানে সে নবী। আর আমরা জানি কোরআন এবং হাদিস থেকে ইমামুল মাহদি কথা বলবেন আরবি ভাষায়, কারণ তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর থেকে আসবেন। আর এই ইমামুল মাহদি হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি পাঞ্জাবের ভাষায় কথা বলেন। অনেক ইমাম মাহদি বেরোচ্ছেন এখন, বুয়েটে একটা বের হয়। চট্টগ্রামবর্তী ঘটনা হচ্ছে মালহামা, মহাযুদ্ধ। মালহামা না হওয়া পর্যন্ত ইমামুল মাহদি আসবেন না, ফুল স্টপ। কি না হওয়া পর্যন্ত? মালহামা। মালহামা কি? The great war, মহাযুদ্ধ।
নাম দিয়েছে হিজবুত তাওহীদ, তৌহিদের দল। আর তাদের কর্মকাণ্ড হলো শয়তানি দলের।
ইসলাম কোন ইসলামই না, এগো দাড়ি নাই টুপি নাই, এগো ইসলামই বলে আসল ইসলাম।
বর্তমানে নিয়ে আসবেন আপনি হিজবুত তাওহীদ, বাইজিদ খান পন্নী, যে প্রোডাক্ট নিয়ে আসেন বাংলাদেশে, যে প্রোডাক্ট প্রোডাক্ট যেই যেই নিয়ে আসেন না কেন বাঙালি সেইটাই কবুল করবে।
হেযবুত তাওহীদের বক্তব্য অনুযায়ী এই সমস্ত ব্যক্তিরা কেউ উম্মতে মুহাম্মদী নয়। অর্থাৎ এদেশের প্রধানমন্ত্রী হিজবুত তাওহীদের বক্তব্য অনুযায়ী উম্মতে মুহাম্মদী নয়।
নাম দিয়েছে তাওহীদের দল, কিন্তু আসলেই তারা হিজবুত তাওহীদ নয়, তারা হচ্ছে হিজবুত শয়তান তথা শয়তানের।
সাম্প্রতিককালের ভয়াবহ আকার ধারণ করা একটি ফিতনার নাম হলো হিজবুত তাওহীদ।
প্রশ্ন দেওয়া হয়েছে হিজবুত তাওহীদ সম্পর্কে বলেন, এটা সবচেয়ে বড় গুমরা, সবচেয়ে বড় বাতিল, সবচেয়ে বড় মিথ্যাবাদী, যাদের ভিতরে সুন্নাত নাই, নারী পুরুষ একত্রে চলে, তারা ইসলামের দাবিতে সত্যবাদী না, তারা ইহুদিদের দ্বারা খ্রিস্টানদের দ্বারা পরিচালিত। ঠিক না বেঠিক?
যে লেবাস নিয়ে আর হলো দাড়ি নিয়ে, শুধু সংক্ষেপে এটুকু বলতে চাই, দাড়ি রাসূলুল্লাহ রেখেছেন, দাড়ি পুরুষের পৌরুষ সৌন্দর্য, অনেকে বলে এটা রাসূলুল্লাহর সুন্নত। দেখেন, সুন্নাহ শব্দের অর্থ হচ্ছে কর্মনীতি, কর্মপদ্ধতি। রাসূলুল্লাহর কিছু আছে আদাত। আদাত মানে হচ্ছে অভ্যাস, ব্যক্তিগত অভ্যাস, অনভ্যাস, এটার নাম আদাত। রাসূল চুল রাখতেন মাঝখানে সিঁথি কেটে বাবরি চুল, কাঁধ পর্যন্ত প্রলম্বিত হতো চুল। এটা ওনার চুলের স্টাইল বলতে পারেন, রসুল রাখতেন। রসুল দাড়ি রাখতেন কাটছাট করে খুব সুন্দর করে। এই উলাজুলা দাড়ি কোথাও হাদিসে নাই। উলাজুলা বুঝেন তো, বাতাসে উঠতেছে, নো।
দুই হাজার নয় সালে হিজবুত তাওহীদকে নিষিদ্ধ করা হয়, কারণ তারা বাংলাদেশে ইসলামের বিভিন্ন ক্ষতিকর আপত্তিকারক জিনিস যেগুলো কোরআন হাদিসের বিপক্ষে, এগুলো তারা কর্মকাণ্ড করতেছিল এবং তারা বিনা টাকায় মানুষের কাছে বই বিলি করতেছিল, বই বাড়াচ্ছিল। এমনকি বাংলাদেশের যত ইমাম মুয়াজ্জিন আলেম ওলামা আছে, কারোরও ইমান নাই, একটাও ইমানদার নয়, সবাই বেঈমান হিসাবে এরা ঘোষণা দেয়। তারপরে এরা বলে যে ইমাম মেহেদি ওই লোকটাকে দাবি করতেছিল। তারপরে এদের কথা হলো যে মসজিদে নারী পুরুষ এক জায়গার মধ্যে নামাজ আদায় করতে পারবে, সালাত আদায় করতে পারবে, এতে কারো কোনো বাধা বিপত্তি দিতে পারবে না, এতে কোনো সমস্যা হবে না। মেয়ে মানুষও ইমামতি করতে পারবেন এদের মতে, নাউজুবিল্লাহ মিন জালেক। এরপরে এদের যে নামাজের ধরন ভঙ্গিটা, সেটা হচ্ছে যে ওযু ছাড়াও নামাজ হবে। নামাজ এটা বিশেষ কোনো ইবাদত নয়, এটা একটা ব্যায়াম, শারীরিক ব্যায়ামের কারণে। এরপরে এদের যে নামাজগুলির অবস্থা আপনারা পরবর্তীতে যদি সুযোগ পাই দেখাবো। শুধুমাত্র যত দ্রুত মানে ফাইভ জি বাদ টেন জি করে ফেলছে এদের নামাজের অবস্থাগুলো, টেন জি এত দ্রুত নামাজ পড়ায়। সূরা ফাতিহা পড়লে এগুলো কোরআনের অবমাননা হয়ে যায়, এজন্য আমি বলতেছি না এদের নামাজ আমি দেখেছি। যদি নারী এবং পুরুষ একাত্রিত তারা সম্মতি থাকে তাহলে কি করা যাবে, বিয়ের প্রয়োজন নাই, তাহলে তারা তাদের অন্তর্নিবাস করতে পারে, একে অপরজনের অন্তর্নিবাস দেখাতে পারে, যৌন মিলামেশা করতে পারে। তো দেখুন এই ধরনের ইসলামের বিভিন্ন বাধা বিপত্তিকর জায়গা। আর যেই এদের যে ইমামটা রয়েছে, এ বিভিন্ন নারী নিয়ে বিভিন্ন সময় সব সময় মদ নেশা এগুলো নিয়ে সে থাকে। সে কোনো আলেমও নয়, মাদ্রাসা পড়ুয়াও নয়। ফতুয়া দেয়, বড় বড় ফতুয়া, বিভিন্ন বড় বড় বই পড়ে মানুষকে ফতুয়া দেয়। এই দেখেন আপনারা দেখলেন দাড়ি সম্পর্কে যে সে যা বলল, জঘন্যতম কার্যক্রম, এইটা থেকে এদেরকে প্রতিহত করতে হবে। এখনই সময় বাংলাদেশের আলেম ওলামা খুব দৃঢ় চিত্তে, খুব শক্ত হাতে, শক্ত জবানে এদের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। হিজবুত তাওহীদ বাংলাদেশে নিষিদ্ধ এবং এদেরকে কোনো স্থান দেওয়া যাবে না। কোনো জায়গার মধ্যে এদের কোনো কথা শোনা তো দূরের কথা, বই পেলে সেই বইগুলো আপনারা আস্তে করিয়ে আগুনের মধ্যে পুড়িয়ে ফেলে দিবেন। হিজবুত তাওহীদের কোনো লোককে যদি আপনারা প্রচার করতে দেখেন চৌষট্টি জেলার মধ্যে, আস্তে করে তার শাস্তির ব্যবস্থা করবেন যে যেখানে আছেন।
আর এমন শাস্তি কোনো দিবেন না যে আইন যাতে করে আপনারা হাতে না তুলে নেন। আইন যে প্রশাসন আছে, প্রশাসনের হাতে আপনারা আস্তে করে তাকে উঠিয়ে দিবেন, ধরে তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিবেন। আর বিশেষ করে আলেম ওলামা যিনি আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন ওয়াজ মাহফিল, কনফারেন্স সব জায়গায় আওয়াজ তুলুন। এই হিজবুত তাওহীদ নিষিদ্ধ সংগঠন, এরা একটা জঙ্গি সংগঠন, মূলত এরা উগ্রপন্থী। আর এরা আজকে যে এই শুক্রবারে বর্তমানে আজকে বাইতুল মোকাররমের গেট থেকে মার্চ ফর খিলাফত যে কর্মসূচিটা ঘোষণা করলো, ডিএমপির কাছে তারা বলেছিল গতকাল, ডিএমপি এটা জানাইছেন। তো এদের এই দেশে কোনো মিছিল, মিটিং, কোনো মার্চ ফর কিচ্ছু করার অধিকার নেই, কেননা এরা ইসলামের এক নং জঘন্যতম শত্রু। নতুন ফেরকা, যে ফেরকাটা শয়তানে ফেরকা, হিজবুত শয়তান, এরা হচ্ছে হিজবুত শয়তান। কিয়ামতের আগে একটা দল বের হবে যারা ইসলামের তাওহীদ নামে নিয়ে বের হবে, সেটাই হচ্ছে এই দল যেটা হিজবুত শয়তান। আপনারা সাবধান থাকবেন, আলেম ওলামারা আপনারা এদের বিরুদ্ধে সোচ্চার থাকবেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে রক্ষা করে এদেরকে তুলিয়ে দিবেন। কোনো জায়গায় যত বই পাবেন এদেরকে সবগুলো পুড়িয়ে ফেলে দিবেন, মানুষ যাতে করে না পায়, বিভ্রান্ত না পড়ে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।